আসসালামু আলাইকুম। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এবার কঠিন হুঁশিয়ারি দিলেন dr. Younus। নিউজটি প্রকাশিত হয়েছে kalerkantho.com-এ। আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ নিউজটি পড়ে শোনাবো, তাই বলছি সম্পূর্ণ নিউজ জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আমি আপনাদেরকে নিউজটি পড়ে শোনাচ্ছি। ভারতে শেখ হাসিনাকে চুপ থাকতে হবে dr. Mohammad younus। ছাত্র জনতার আন্দোলনে প্রধানমন্ত্রী পদ ছেড়ে ভারতে অবস্থানরত শেখ হাসিনাকে চুপ থাকতে বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান dr. Mohammad younus। ভারতের সংবাদ মাধ্যম পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, বাংলাদেশ ফেরত না যাওয়া পর্যন্ত ভারতে অবস্থানকাল সাবেক ওই প্রধানমন্ত্রীকে চুপ থাকা উচিত। পিটিআই নিউজের ওয়েবসাইট সাক্ষাৎকারটির প্রকাশ করা হয়েছে। গত 5 আগস্ট থেকে ভারতে অবস্থান করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি sheikh hasina। ভারতে বসে হাসিনার রাজনৈতিক মন্তব্য করা একটি অবতুসুলভ আচরণ বলে মন্তব্য করেছেন dr. Mohammad younus। শান্তিতে নোবেলজয়ী dr. Younus বলেন, ভারতে শেখ হাসিনার অবস্থানে কেউ স্বস্তিতে নেই, কেননা বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে আমরা তাকে দেশে ফেরত আনতে চাই। তিনি ভারতে থাকছেন এবং একই সময় কথা বলছেন, যা সমস্যা তৈরি করছে। তিনি যদি চুপ থাকতেন তাহলে আমরা ভুলে যেতাম, লোকজনও ভুলে যেতাম, কারণ তিনি নিজের জগতে থাকতেন। কিন্তু ভারতে বসে তিনি কথাবার্তা বলেছেন এবং নানা দিক নির্দেশনা দিচ্ছেন, কেউ এটা পছন্দ করছেন না। dr. Younus বলেন, সবাই এটি বুঝেন, আমরা দৃঢ়তার সঙ্গে বলছি তার চুপ থাকা উচিত। এটি আমাদের প্রতি অবন্ধুসুলভ আচরণ। তাকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে এবং তিনি সেখান থেকে প্রচার চালাচ্ছেন। বিষয়টি এমন নয় যে যেখানে একটি স্বাভাবিক পরিস্থিতিতে গেছেন তিনি। গণ অভ্যুত্থান ও জনরোষের মুখে তিনি পালিয়েছেন। গত 13 আগস্ট শেখ হাসিনার এক বিবৃতিতে প্রসঙ্গে dr. Younus এসব কথা বলেন। বিবৃতিতে শেখ হাসিনার ন্যায় বিচার দাবি করে বলেন, সাম্প্রতিক সন্ত্রাসী কার্যকলাপ, হত্যাকাণ্ড, লুটপাটে জড়িতদের অবশ্যই তদন্তের সাপেক্ষে চিহ্নিত করতে ও সাজা দিতে হবে। dr. Younus বলেন, হাসিনা ছাড়া সবাইকে ইসলামপন্থী বলে আখ্যা দেওয়ার বয়ান ভারতের সরে আসা দরকার। বাংলাদেশ তাকে ফেরত আনবে, কেননা জনগণ এটাই চায়। তিনি বলেন, হ্যাঁ, তাকে ফেরত আনতে হবে, নাইলে বাংলাদেশ জনগণ শান্তিতে থাকবেন না। যে ধরনের নিষ্ঠুরতা তিনি দেখিয়েছেন তাকে এখনো প্রত্যেকের সামনে তার বিচার করা দরকার। বাংলাদেশ ভারত ভবিষ্যৎ সম্পর্কের বিষয়ে কথা বলতে গিয়ে dr. Younus ভারতের সঙ্গে সম্পর্কের প্রত্যাশা ব্যক্ত করেন। তবে তিনি বলেন, শুধু হাসিনার নেতৃত্বেই বাংলাদেশ স্থিতিশীল নিশ্চিত করে নয়াদিল্লিকে এমন আখ্যা দেওয়ার অবশ্যই বাদ দিতে হবে। অধ্যাপক dr. Younus বলেন, সামনে এগোতে ভারতের জন্য ওই বয়ান থেকে বেরিয়ে আসতে হবে। এই বয়ান হলো প্রত্যেকে ইসলামপন্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইসলামপন্থী, বাকি সবাই ইসলামপন্থী, আর তারা সবাই এ দেশকে আফগানিস্তানে পরিণত করবেন এবং বাংলাদেশ শুধু শেখ হাসিনার হাতে নিরাপদ। ভারতে এমন আখ্যানে বিমোহিত। বাংলাদেশ অন্য যে কোনো দেশের মতোই আরেকটি প্রতিবেশী। বাংলাদেশ সম্প্রতি সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর হামলার অভিযোগ এ ঘটনার ভারতের উদ্বেগ প্রকাশ সম্পর্কে dr. Younus বলেন, এটি শুধু একটি অজুহাত। এ বিষয়ে তিনি বলেছেন, সংখ্যালঘু সম্প্রদায়ের অবস্থাকে এভাবে ফুলিয়ে ফাঁপিয়ে তুলে ধরার চেষ্টাটা বিষয়টা অতীব জরুরি। তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই নিউজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এই নিউজ নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।